চুরি যাওয়া মাল ফিরে পাওয়ার সহজ উপায় অত্যন্ত, শুধু তাবিজটি আপনি লিখে জ্বালাইয়া দিবেন, সে যেখানেই থাকুক কেন তার সমস্ত শরীরে আগুন জ্বলবে। আপনার মাল আপনার কাছে ফেরত দিতে আগে ভিডিওটি দেখেন কিভাবে কাজ করবেন, এই দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে একটি টপিক নিয়ে আসলাম, চোর ধরার তাবিজ। জ্বালানোর সঙ্গে সঙ্গে তার গায়ে আগুন জ্বলবে। কিভাবে জ্বলবে, কি করবেন, কিভাবে? অনেকে এখন বর্তমান অবস্থা খারাপ সব জায়গায়, তো আপনার মোবাইল হারিয়ে যায়, টাকা হারিয়ে যায়, স্বর্ণ অলঙ্কার হারিয়ে হারিয়ে যায়, অনেক কিছু হারিয়ে যায়। তো সেইগুলো জিনিস আপনি ফেরত পাবেন। কিভাবে ফেরত পাবেন এটার জন্য আজকের একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন চেম্বার সহকারে দেখাচ্ছি আমি কিভাবে কাজ করি। এটা একটা ভাইয়ের মোবাইল হারাইছে, আমি বলছি তাকে এক ঘন্টার ভিতরে তার মোবাইল তার কাছে দিয়ে আসবে। তো আপনারা নিজেরাও ঘরে বসে শুধু এই তাবিজটি জ্বালিয়ে দিবেন। কিভাবে জ্বালাবেন এ টু জেড নিয়ম জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, দেখার পরে কাজ করবেন। আর যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন, অনেক নিয়ম কারণ অনেক সময় হয়তো আপনারা মিস করবেন, তখন আপনারা কাজ করলেও কাজ হবে না। তাই সঠিক নিয়ম গোপন ভেদ সহকারে আপনাদেরকে দেখাবো কিভাবে চুরি যাওয়া মাল ফেরত পাবেন, চোর ধরার সহজ উপায়, চোর ধরার দোয়া, চোরকে স্বপ্নেও দেখতে পারবেন। আমি যে আমলটি দিব, তো এটা একটি এমন ভিডিও আপনাদেরকে ইউটিউব জগতে কেউ দিছে কিনা সেটা আমার জানা নাই, তবে দিলে হয়তো আপনাদেরকে নিয়মকানুন সঠিকভাবে বলে নাই। দেখেন আমি এখানে তিনটি নকশা মানে তিনটি তাবিজ এখানে জ্বালাচ্ছি। তো এই তিনটি তাবিজ মানে শুধু যার জিনিস হারাইছে তার নাম, তার বাবার নাম আমাকে দিছে, তার একটা ছবি দিছে। তো আমি এখানে এমনভাবে কাজ করতেছি যে যার মাল হারাইছে তার মালটি যেন এক ঘন্টার ভিতরে ফেরত পা। তো যে চুরি নিয়ে থাকুক না কেন, সে যেখানেই থাকুক, মাল যদি বিক্রিও করে ফেলে আপনার কাছে আইসা ক্ষমা চাবে যে আমি নিছি তোমার মাল, তুমি কি করছো, আমার শরীর জ্বালাপোড়া করতেছে, জ্বলতেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন আপনি নিয়ে জন্য সেই দোয়াটি আপনাকে দিয়ে দিব এবং কিভাবে আপনি ওই চোরকে আপনি নিকট মানে খুব তাড়াতাড়ি এক ঘন্টার ভিতরে আপনার কাছে আপনার মাল সহকারে ফেরত দিবে। কিন্তু সাত দিনের বেশি যদি হয়ে যায় তখন কিন্তু এই চোরের চোর মানে আপনি কাজ করলে কাজ হবে না। আমি আবারও বলে দিচ্ছি গোপন ভেদ। তো আমি একটি চালান দিব, আপনারা চালানটিও দেখেন। ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আজও পর্যন্ত আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই, সেটা আমি চ্যালেঞ্জ করে কাজ করি। সকল ভিডিওতে আমি চেম্বার সহকারে সরাসরি দেখায় কাজ করি। তাই বলবো একটু না টেনে দেখেন, এই দেখেন চালান। চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মুর্শিক চল, যেই চোরে নিসস মাল সেই চোর কি গিয়ে ধর, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই।
দেখেন, খেয়াল রাখেন এখানে কীভাবে আগুন জ্বালাই, যে দোয়া বের হচ্ছে, এখানে কি কি আগুন জ্বালাইছে এই দেখেন। পানি দিলে কখন আগুন জ্বলে আপনাদের মাথায় কমন সেন্স আছে, ভালো করে খেয়াল করে দেখেন। যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight. শুধু এই মুহূর্তে এস এম এস অথবা ভয়েস করবেন, আমি শুনে রিপ্লাই করবো। তবে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে যে কোনো কাজ করতে গেলে, বশীকরণ, বান মারা, বিচ্ছেদ। তবে চুরে যাওয়া মাল, এটার জন্য কোনো হাজিরা দেখতে হয় না, এটার জন্য আপনার এই দেখেন কীভাবে আগুন জ্বলে। যাই হোক, আপনাদেরকে এই খেলাটা দেখাইলাম, যার জন্য যার মাল হারাইছে, যে চুরে নিছে, এই চোরের শরীরে কিন্তু খবর হচ্ছে, সে ছটফট করবে। পানিতে যদি নেমে থাকে তারপর তার শরীরে আগুন জ্বলবে যতক্ষণ আপনার কাছে ক্ষমা না চাইব। তো আপনারা কি করবেন, আমি একটি নকশা, একটি তাবিজ দিব ভিডিও লাস্টে। ওই তাবিজটি আপনারা সুন্দর করে অঙ্কন করতে হইব। কীভাবে অঙ্কন করবেন, কিভাবে লিখবেন বলতেছি। অরিজিনাল জাফরান কালি নেবেন, যে কোনো বান্না দিয়ে দোকান থেকে অরিজিনাল জাফরান কালি, এবং ভোজপত্র নেবেন। ভোজপত্র নিয়ে ওই নকশাটি সুন্দর করে অঙ্কন করবেন, একটি জের জবর জন্য ভুল না হয়। তারপর এটা কি করবেন, এটা লিখতে হইব জাফরান কালি, এবং জাফরান কালির সাথে একটু মরিচের গুঁড়া দিবেন। এই যে বলছি জ্বালা পোড়া করবে, জ্বালা যন্ত্রণা করবে শরীরের, তো মরিচের গুঁড়া দিয়ে জাফরান কালির সাথে মিক্স করবেন। মিক্স করে এটা আপনি যে কোনো দিন করবেন, তবে উঁচু করে কাজ করতে হইব। এবং আপনার জিনিস হারাইছে মনে মনে বলবেন ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি, এটা পাঠ করবেন আর নকশাটি অঙ্কন করবেন। এবং নকশাটি তিনটি অঙ্কন করবেন, তিনটি নকশা অঙ্কন করে আবার মরিচের গুঁড়া সরিষা তেল দিয়ে এরা তিনটি নকশা জ্বালাইয়া দিবেন। জ্বালাইয়া দিয়ে সেরে কালিউদা ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ একুশ বার পাঠ করবেন। খোদার কসম বলতেছি, এক ঘন্টার ভিতর তার শত্রু গায়ে আগুন জ্বলবে এবং সে আপনার গায়ে মাল যতক্ষণ না দিবে সে ততক্ষণ অস্থির হয়ে থাকবে। কথাই না কাজে প্রমাণ। আগে একবার ভিডিওতে দেখে কাজ করেন, তবে অনুমতি লাগবে, বলবেন গুরু অনুমতি দিন, একটি লাইক চাই এবং শেয়ার করে দিবেন।